কাঠের উনুনে রান্না করতে গিয়ে আগুন ছড়িয়ে পড়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু গৃহবধূর, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের বাগানআটি গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ বছর চুয়াল্লিশের গৃহবধূ হাসিনা বিবি বাড়িতেই কাঠের উনানে রান্না করছিলেন। তারপর হঠাৎই উনুনের আগুন ছড়িয়ে পড়ে। তারপর পরিবারের সদস্যরা খবর পেয়ে ওই বধূকে দ্রুত উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। তবে পুলিশ জানিয়েছেন, ময়নাতদন্তের পরেই ঘটনার বিস্তারিত জানা যাবে। গৃহবধূর অকাল মৃত্যুর ঘটনায় পরিবারের পাশাপাশি এলাকাতেও শোকের ছায়া নেমেছে।
হাড়োয়াতে ছিলাম, আমরা তো জানি না, বাড়িতে রান্না করছিল শুনলাম।
কে উনি?
এবারে আমার বৌদি সম্পর্ক।
আচ্ছা, তারপরে?
এবারে রান্না করছিল, হঠাৎ ধরে গিয়েছে। তার এই সাড়ে সাতটা সাড়ে সাতটা নাগাদ, সন্ধ্যাবেলা কাছাকাছি।
এটা কখন? সন্ধ্যাবেলা। তারপর আপনারা কি দেখলেন গিয়ে?
এবারে গিয়ে আমরা তো বাড়িতে যাইনি, তারপর বাড়ি থেকে বডি নিয়ে চলে আসলো রুগীটাকে হসপিটালে হাড়োয়ায়। এই হাড়োয়া থেকে এই মারা গিয়েছে। তাহলে
আচ্ছা, এখন কি তারপর পুলিশ নিয়ে এসছে?
এখন পুলিশ নিয়ে এসছে, পোস্টমর্টমে পাঠাবে, নিয়ে যাচ্ছে।
হুম, এটা কীভাবে ঘটলো আপনি কি শুনলেন?
আমি তো শুনলাম যে রান্না করতে গিয়ে ধরে গিয়েছে।
উনুনে?
হ্যাঁ, উনুনে রান্না করতে গিয়ে ধরে।
মানে কি কাঠের উনুন?
হ্যাঁ, কাঠের উনুনে।
Bureau report, news N twenty four.